কোনো এক সময় বনের ধারে ছোট একটি গ্রাম ছিল। এই গ্রামটি তার নির্মল সৌন্দর্য, সুখী মানুষ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত ছিল। গ্রামবাসীদের মধ্যে ইলারা নামে এক তরুণী বাস করত। ইলারা তার উদারতা ও পরোপকারী মনোভাব এবং অটল বিশ্বাসের জন্য পরিচিত ছিল। তার ছিল আকাশের মতো বড় স্বপ্ন এবং আশায় ভরা হৃদয়। ইলারা প্রায়ই অভাবীদের সাহায্য করতেন, যেখানে যেতেন আনন্দ ছড়িয়ে দিতেন। কিন্তু ভাগ্য বলে একটি জিনিস আছে যা সবচেয়ে সুখী জায়গাকেও দুঃখে পরিণত করতে পারে নিমেষে। জীবন সে দুর্ভাগ্যের সহায়তায় কখনো কখনো আমাদের সুখের পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। হঠাৎ এক ঝড়ের রাতে অঝোরে বৃষ্টি নামল, বজ্রপাত হলো। গ্রামে এক বিরাট বিপর্যয় নেমে এলো। একটি বজ্রপাত ইলারার বাড়িতে আঘাত হানে এবং এটি আগুন ধরিয়ে দেয়। শত প্রচেষ্টা সত্ত্বেও তার বাড়ি এবং তার সমস্ত লালিত সম্পত্তি হারিয়ে যায়। পরদিন সকালে সূর্য উদিত হয় ধ্বংসলীলার দৃশ্যে। ইলারা তার বাড়ির পোড়া দেহাবশেষের মধ্যে দাঁড়িয়ে আছে, তার মুখ দিয়ে অশ্রু ঝরছে। গ্রামবাসীরা তার চারপাশে জড়ো হয়, সান্ত্বনা দেয়। ইলারা যেন হারিয়ে গেছে এবং একা অনুভব করছে। তখন ইলারার শ্রদ্ধেয় গ্রামের এক দাদিমা, যার নাম রাবেয়া খাতুন, ইলারার কাছে আসেন। তিনি একজন জ্ঞানী এবং দয়ালু মহিলা। রাবেয়া খাতুন বলেন, ইলারা, দাদু আমার, আমি জানি তোমার দুঃখ এখন অপরিসীম, কিন্তু মনে রেখো, ভাঙা পৃথিবীর অংশের মধ্যেই আমরা খুঁজে পাই নতুন কিছু, যা আগের চেয়েও সুন্দর কিছু গড়ে তোলে। রাবেয়া খাতুন ইলারাকে বনের গভীরে নিয়ে যান, যেখানে একটি প্রাচীন গাছ দাঁড়িয়ে আছে। ট্রি অফ হোপ নামে যে গাছটি পরিচিত। গ্রামের সকলের কাছে গাছটি একটি জাদুকরী গাছ বলে প্রচলিত ছিল। সবাই বিশ্বাস করত গাছের পাতা গভীরতম ক্ষত নিরাময় করতে পারে এবং হারানো স্বপ্ন পুনরুদ্ধার করতে পারে। রাবেয়া খাতুন বলেন, একটি পাতা নাও ইলারা, এর জাদু তোমাকে মনে করিয়ে দিবে যে জীবন তোমাকে হতাশ করলেও ভেঙে পড়া যাবে না। না, হাতে পাতা আর মনে আশা নিয়ে ইলারা তার জীবন নতুন করে গড়তে শুরু করে। গ্রামবাসীরা তার চারপাশে জমায়েত হয়, তাদের ভালোবাসা এবং সমর্থন জানায়।
একসাথে তারা তার বাড়িটি পুনর্নির্মাণ করে, আগের চেয়ে শক্তিশালী এবং আরও সুন্দর করে। ইলারা নতুন বাড়িতে স্থানান্তরিত হয়। এটা খুবই সুন্দর এবং প্রাণে পরিপূর্ণ। চারদিকে ফুল ফুটেছে। ইলারাকে গ্রামবাসীদের সাথে হাসতে দেখা যায়। ইলারা শিখেছে যে জীবন যখন আমাদের ভেঙে দেয় তখন এটি শেষ নয়, এটা নতুন কিছু তৈরি করার সুযোগ, এমনকি আরো অসাধারণ কিছু। আমাদের জীবনের ফাটলগুলো আলোকে প্রবেশ করতে দেয়, আমাদেরকে আরো শক্তিশালী এবং আরো সৃজনশীল ও মজবুত করে তোলে। ট্রি অফ হোপ নিছক মূর্ছনা মাত্র। গ্রামে ইলারার এই গল্পটি আশার স্থায়ী শক্তি এবং নতুন সূচনার জাদুতে প্রমাণিত হয়েছিল, কারণ প্রতিটি শেষের মধ্যেই নতুন একটি সূচনার আবির্ভাব হয় এবং প্রতিটি ভেঙে যাওয়া স্বপ্নে নতুন স্বপ্নের বীজ বপন করা হয়। Thanks for watching. Please like, share and subscribe for more enchanting tales. Thanks.